আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আমার এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবর জানিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসে। যদি একটু উপকারে আসে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই Gold Lover BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ 19 অক্টোবর 2025। বরাবরের মতো আজকেও আমরা দেখব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 22 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 18,547 টাকা মাত্র। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 2,16,328 টাকা মাত্র। 21 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 17,704 টাকা মাত্র। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 2,06,496 টাকা মাত্র। 18 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার মূল্য 15,175 টাকা মাত্র। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 1,76,998 টাকা মাত্র। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার মূল্য 12,633 টাকা মাত্র। তাহলে এক ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে 1,47,349 টাকা মাত্র। প্রিয় গোল্ড লাভার বন্ধুরা, আপনারা সোনার সুন্দর সুন্দর গহনার ডিজাইন, দামের আপডেট এবং সোনার উপর যে কোনো বিস্তারিত তথ্য পেতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজ মেহেরিন জুয়েলার্স পেজে লাইক ও ফলো করে সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।